আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যার পূর্ব মুহূর্তে আমরা গিয়েছিলাম মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে ঘুরতে। সেখানে গিয়ে দেখি বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক আয়োজিত শিল্প, পণ্য ও বাণিজ্য মেলা ২০২৫। অবকাঠামোগত কাজ প্রায় শেষ। আগামী কয়েকদিনের মধ্যেই সম্ভবত মেলাটা শুরু হয়ে যাবে। মেলার ভিতরের পরিবেশটা আসলে কেমন সেটা দেখার জন্য আমরা মেলার ভিতরে গেলাম। সেখানে গিয়ে দেখলাম মেলার মধ্যে চারপাশটাই শুধু দোকান দিয়ে ঘেরা এবং এর মধ্যে অনেক ধরনের দোকান রয়েছে। ফুচকা, চটপটি, ঝালমুড়ি আরও অনেক ধরনের দোকান এবং মেলার মধ্যে রয়েছে শিশুদের খেলার রাইড, একটি ফাউন্টেন, পুল, পুলিশ বক্স এবং পুরো মেলার মাঠটাকেই ইট দিয়ে বিছিয়ে দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে এখন প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, যার কারণে পূর্ব প্রস্তুতি হিসেবে যাতে বৃষ্টি আসলে মেলাটা যেন নষ্ট না হয় সেই জন্যই হয়তো আগে থেকেই প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। এবং সেই সাথে মেলার গেটটাও অনেক সুন্দর করে সাজাচ্ছে। সব মিলিয়ে মেলার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আসলেই দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। মেলায় আসবেন, ঘুরবেন, আনন্দ করবেন। আসসালামু আলাইকুম।